এ আরে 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 আরে
আমি আর নেশা করবো না দাদা, আমি আর নেশা করবো না, আমি নেশা করবো না না দাদা, আমি আর নেশা করবো না দাদা, আমি আর নেশা করবো না।
আরে দাঁড়া দাঁড়া
ও জানে কি অবস্থা। হ্যাঁ, গরিবের সংসারে ও একটু বুঝবে না। আজ আমি তিন চার দিন খুঁজে বেড়াচ্ছি, বাড়িতে কত বড় বিপদ, বাল বাচ্চাগুলোর মতো দেখতে হয়, ও জানে না।
আমি নেশা করি না ভাই, মিথ্যে কথা বলতেছে, আমি নেশা করি না ভাই। ও আমি আমার খুঁজবে কে বলে কে আমি নেশাবানি করছিস, কে বলে তোর কাছে, কে তোর তোর কে বলে কে নেশাবানি করছিস?
বাড়ি চ, ওর বাড়ি বাড়ি চ, বাড়ি
আমি আমি
নাম
বাড়ি কি অবস্থা, বাড়ি বিপদ আপদে দিন যাচ্ছে, তুই এখানে নাটক করতেছিস।
নেশাবানি করিনি।
চল বাড়ি চল, নাটক একদম করবি ছেলেগুলো খেতে পায় না ঠিক মতো, তুই এখানে নেশা করছিস, নেশা করনি?
কে বলে তোর কাছে এসে নেশা করিনি? এখান থেকে যা, আমি যাবো এখান থেকে যা। আমি নেশাবানি এখানে করিনি বলতেছি, আমি নেশা কে বলে কে নেশা ফালতু কথা।
আর নেশা কথা
এই এখানে বেশি মারামারি করবি না ভাই, ভাই ভাই মারামারি করবি না ভাই, বলে দিচ্ছি বলে দিচ্ছি ভাই, ভাই মারামারি করবি না ভাই, বলে
এ না ওই কি হয়েছে কি?
ভাই বলুনি ভাই, আজ তিন চার দিন খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে?
দিচ্ছি। আমি নেশাবানি করিনি ভাই, ভাই আমি নেশাবানি করিনি ভাই, ভাই বলে দিচ্ছি।
বাড়ি কি বিপদ, ওকে আমি বলছি তুই বাড়ি চ, বাড়ি আমার ছেলেগুলো ঠিক মতো ঠিক মতো খেতে পায়
দেখ ভাই, দেখ ভাই, ভাই ভাই নেশাবানি করিনি, তুই এখান থেকে তুই এখান থেকে যা, এখান থেকে যা,
দাঁড়ান দাঁড়ান
না।
আমি যাবো না এখান থেকে, তুই যা ওখান থেকে, তুই যা ভাই।
কথা বলি। ও ও ছাড়ুন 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 ছাড়ুন।
না তুই বাড়ি চ।
না যাবো নি, আমি যাবো যাবো নি ভাই।
আরে দাদা বসেন এখানে, বসেন বসেন। এ কি হয়েছে কি?
না দাদা যা জানে না, আমাকে ধরো সবসময় মারে আমাকে, আমি যাবো না বাড়িতে।
কি হয় বলতে তাহলে, ও আজ নেশা পানি করে তিন চার দিন বাড়ি ছেড়ে পেলিয়ে পেলিয়ে ঘুরতেছে।
কে হয় আপনার? কে হয়?
ভাই হয় ও কচি কচি ছেলেগুলো আছে, বাড়ি কি অবস্থা। হ্যাঁ, গরিবের সংসার, এই টোটো চালিয়ে আমার কোনো রকম খাওয়া হয়।
আমি নেশা করি, মিথ্যে কথা বলছি ভাই, ভাই আমি নেশা করি না, নেশা করি না ভাই, নেশা নেশা করি নেশা করি না, নেশা করি না ভাই, ভাই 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 আমি নেশা করি না ভাই, আমি
হ্যাঁ, ছেলেগুলো আমাকে দেখতে হয়। এ নেশা করিনি, নেশা দাঁড়া, তুই নেশা করিনি, নেশা করিনি, তুই পড়ে
আরে দাঁড়ান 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 দাঁড়ান,
নেশা করি না ভাই, আমি নেশা করি না ভাই, ভাই আমি নেশা করি না বলতেছি ভাই, ভাই আমি তো তোর নেশা করি না বলতেছি ভাই,
কি
তুই ওর
ভাই আমি নেশা করি না, আমি নেশা করি না,
কি হয়েছে কি? কি হয়েছে কি?
ঘুরতেছে, এ তাই বলছি বাড়ি চ, বাড়ি যাচ্ছে না।
আমি নেশা করি না ভাই, আমি আমি নেশা করি না ভাই, এরা মিথ্যে কথা বলতেছে ভাই,
ছেলেপুলেগুলো আমার দেখতে হচ্ছে, গরিবের সংসার কত কষ্টে চালাই।
ও এ দাঁড়ান, নেশা করেন না আপনি তো এখন এমন অবস্থা হয়ে আছেন তো, মানে পুরো ফুল প্যাক মেরে আছেন একদম মনে হচ্ছে।
গ্রামের লোক মিথ্যে কথা বলতেছে ভাই, আমি আমি নেশা করি না ভাই, না না আমি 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 নেশা করি না, নেশা নেশা করি না ভাই সাহেব, আমি নেশা করি না, নেশা করি না, আমি নেশা করি না, মিথ্যে কথা বলতেছে গ্রামের লোক সব।
দেখবে ও নেশা করে না, দেখবে
আমার ভাই আমাকে মারতেছে, আমাকে
আরে দাঁড়ান দাঁড়ান
তুই সোজা দাঁড়া, ও দাঁড়াতে বলো, সোজা দাঁড়াতে বলো।
আমাকে মারতেছে শুধু, আমার ভাই আমাকে মারতেছে শুধু আমাকে, আমাকে না, আমি নেশা করি না ভাই, আমি নেশা করি নেশা করি না ভাই।
এই দাঁড়া, দাদা কি বলছে শুনুন। নেশা করে না, নেশা করে না, ওর পরে দেখুন দেখুন তো এটা কি, দেখুন তো নেশা করে না, বাড়ি বাল বাচ্চা খেতে পারে, নেশা করে ঘুরতেছে।
ও দেখো হাত দিচ্ছিস কিন্তু ও ও আমি খাই না, কে বন্ধুরা ঢুকে আমি নেশা করি নেশা করি না আমি।
হ্যাঁ, তুমি ঘুরতে যাবে?
ও ভাই ভাই দেখ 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 ভাই, আমি নেশা করি না কিন্তু বলে দিচ্ছি,
হ্যাঁ নাটক করছি।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে ওকে ওকে ছাড়ুন দেখি সমস্যাটা কি এনার কি এই সবসময় এরকম কিছু করে?
আমি নেশা করি না, আমি নেশা করি না বলতেছি, বলছি ভাই
হ্যাঁ, সবসময় এরকম নেশা পানি করে ঘরে, ঠিক আছে, বাড়ি খুঁজে খুঁজে বাল বাচ্চা ঠিক মতো খেতে পায় না, তাদেরকে আমার দেখতে হয়। ও জানে কি অবস্থা। হ্যাঁ, গরিবের সংসারে ও একটু বুঝবে না। আজ আমি তিন চার দিন খুঁজে বেড়াচ্ছি, বাড়িতে কত বড় বিপদ, বাল বাচ্চাগুলোর মতো দেখতে হয়, ও জানে না।
আমি নেশা করি না ভাই, মিথ্যে কথা বলতেছে, আমি নেশা করি না ভাই,
আজ তিন দিন খুঁজতে বললাম নেশা করিনি, নেশা করিনি, জিনিসটা ওর কাছ থেকে কী করে এলো বলো তো?
ও আমি নেশা নেশা করি না ভাই, আমার ভার কাছে আমার বড় ভার মিথ্যে কথা বলেছে, আমার বড় ভার কাছে কে মিথ্যে কথা বলে আমার সঙ্গে মারামারি বাঁধাচ্ছে, আমি নেশা করি না ভাই, আমি বলছি নেশা করি না, তবু তবু বলছে বড় ভাই বলছে মিথ্যে নেশা করেছে।
হ্যাঁ,
আপনি এরকম কেন চলছেন? এ কি এখন জ্ঞানে আছে না অজ্ঞানে আছে?
এটা এখন ফুল তো নেশা করে আছে, আবার কথা বলছে আমার সামনে।
না আমি নেশা করি না,
কদিন পাননি এনাকে? কদিন পাননি?
আর তিন দিন পাইনি, তিন দিন নেশা করতে নেশা করতে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, কচি কচি ওর ছোটো দুটো বাচ্চা আছে বাড়িতে, ও তাদের দিকে কোনো ধ্যান করে না, আমাকে তাদেরকে দেখভাল করতে হয়।
আমি নেশা করি না, আমি এখানে এসে আমার মন খারাপ, আমি বসে আছি, আমি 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 মন খারাপ করে চলে এসেছি বড় ভাই।
আচ্ছা আপনি নেশা করেন না?
না আমি নেশা করি না, না নেশা করি না আমি।
নেশা করেন না? চোখটা কেন লাল হয়ে আছে কেন এখন তাহলে?
ও এমনি লাল হয়ে আছে, এমনি আমি এমনি কিছু খাইনি সকাল থেকে, তাই লাল হয়ে আছে।
আর এই শরীরের এই অবস্থা কেন? এই যে জামা প্যান্ট ছেঁড়া কী অবস্থা এগুলো?
জামা কাপড় ছেঁড়া পরি না, কে কিনি না, তাই কেউ দেয় না,
আপনি কাজ করতে পারেন না?
কাজ করি না, এমনি কাজ করতে পারি না, কাজ করি না।
কাজ করতে পারেন না?
কাজ করতে পারে, ও তো নেশা করে ঘরে খায় দায়, কি করে কাজ করবে ও, বুঝতে পারছো না? চল বাড়ি চল,
এই মারতে হবে না, দাঁড়ান।
না ভাই, ভাই ভাই
চল বাড়ি চল।
আরে আরে আরে
ভাই আমি নেশা করবো নি ভাই, ভাই আমি আর নেশা করবো নি ভাই, আমি নেশা করবো নি ভাই, ভাই আমি নেশা করবো নি আর ভাই, আমি
দাঁড়ান দাঁড়ান, মারতে মারছেন কেন? আপনার ভাই তো, ছোট ছোট,
মারবো না, ওর না মারলে হবে?
নেশা করবো না আর ভাই, আমি নেশা করবো নি ভাই, ভাই আমি আর নেশা করবো নি ভাই,
আপনার থেকে সম্ভবত আপনার থেকে বয়স বড় তো।
ও ভাই তো, ও নেশা করে কত ওই হয়ে গেছে।
ভাই ভাই আপনারা আপনারা বাঁচান আমাকে, আমাকে আমি আর নেশা করবো না, আপনারা আপনারা বলুন ভাই, ভাই আমি আর নেশা করবো না ভাই,
আরে বাবু জানেন না আপনি ওর পরিস্থিতি, ওর দুখানা দুখানা বাচ্চা আছে, ঠিক আছে?
ভাই আমি আর নেশা করবো না ভাই, ভাই আমি আর নেশা করবো না ভাই,
সেসব বাচ্চা নিয়ে আমি গরিব মানুষ, টোটো চালিয়ে কোনো রকমের সংসার চালাই, আর ও সবসময় টাকা পয়সাগুলো নেশা পানি করে করে এই ব্যবস্থা ঘুরবে। আপনি বলুন ওকে, বলেন তো, দেখেছেন ঠিক মতো দাঁড়াতে পারছেন না, তো নেশা করেছে।
ভাই আমি নেশা আর করবো না ভাই, বলতিস তো আমি নেশা করবো না আর, আমি এরকম নেশা করবো না, আমি আর আমি আর এরকম নেশা করবো না ভাই, আমা আমাকে বাঁচাও তোমরা, আমি আমাকে মারুনি তোমরা কেউ, আমাকে মারুনি, আমাকে আর নেশা করবো না, তোমরা আমাকে মারুনি,
কি অবস্থা বলেন তো? আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এতে গোবিন্দপুর।
আমাকে আমাকে বাঁচাও বাঁচাও তোমরা, আমাকে আর মারুনি আর আমাকে, আমি আর নেশা করবো না ভাই।
কি অবস্থা দেখেন।
আমার বড় বড় ভাইকে কে মিথ্যে কথা বলে বলে এইসব ইয়ে করেছে, তাই আজ আমি দু তিন দিন বাড়ি ছাড়া হয়ে ঘুরে বেড়াচ্ছি মনে দুঃখিতে। আমি বাড়িতে যাইনি, বউ ছেলে মুখ দেখতে পাইনি ভাই, আমাকে মারধর করে এইভাবে এইভাবে ফেলে রেখে দিয়েছে।
মানে ও দুটো ওনার দুটো ছেলে মেয়ে আছে তাই তো?
হ্যাঁ, আমাকে দেখতে হয়, আমি গরিব মানুষ, এই টোটো চালাই আর কোনো রকমের সংসার চালাই, বাচ্চা দুটো ফেলে রেখে, বউ বাচ্চা ফেলে রেখে এইভাবে নেশা করে আর ঘোরে।
আপনাকে দেখতে হয়।
দাদা আমি আর নেশা করবো না দাদা, দাদা আমি নেশা করবো না, লোকের কথা শুনে মারো না আমাকে
কেন আজ দুদিন তিন দিন খুঁজে পাইনি।
হ্যাঁ, না না না, শান্ত হন, শান্ত হন।
দাদা, আমি আর নেশা করবো না,
আপনি নেশা করেন না।
না না দাদা আমি নেশা করতাম না, না না
এই যে এই যে ওটা ওটা কি বলে যেটা পেয়েছেন ওনার কাছ থেকে?
ওটা দাদা ও কলকে,
দেখি দেখি আমাকে আমাকে দিন।
ওটা দেখুন না গাঁজার কলকি।
এটা কি, এটা কি?
এটা দাদা ওই গাঁজার কলকে একটু আধটু খাই দাদা, একটু লুকিয়ে চিপিয়ে খাই দাদা, একটু গাঁজা খাই, আর ওই একটু একটু খাই দাদা, ওই গাঁজাটা একটু ওইটা
চোখটা কি অবস্থা আপনার? হ্যাঁ,
চোখটা তো পুরো লাল হয়ে গেছে।
না দাদা, ওইটা ওইটু লুকিয়ে লুকিয়ে খাই দাদা, আমাকে পুলিশে দেবেন না, আমার আমি আমি সব খাই না দাদা, একটু লুকিয়ে লুকিয়ে খাই।
আপনার ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ের কথা আপনার কি চিন্তা ভাবনা করেন না?
ছেলে মেয়ের কথা ভাবি তো দাদা, ভাবি তো আমি,
ভাবলে আর এইসব খান কেন? এই ধরেন,
আমি ভাবি তো ছেলে মেয়ের কথা।
দাও এক দাও,
উঠে আসেন,
আমাকে মারবেন না তো, আমাকে মারবেন না তাহলে, আমাকে মারবেন না, আমাকে মারবেন না তাহলে আমি যাবো, আমার আমার মারবেন না আমাকে তা আপনারা, আমি আর নেশা করবো না, আমাকে আর নেশা করবো না,
উঠে আসেন, আমি বলছি উঠে আসেন, কেউ মারবে না। না উঠে আসেন, উঠে আসেন, উঠে আসেন, উঠে আসেন, উঠে আসেন, আসেন আসেন।
আমাকে মারবেন না, আমাকে মারবেন না।
আরে কিছু বলবো না, আপনি ওখানে চলেন, বসেন। এটা কার কার গাড়ি
এটা আমার দাদা ভাই, ভাই দাদা টোটো।
আমার গাড়ি।
আপনার?
আমি আজ দুদিন তিন দিন ওকে খুঁজছি তো, আমার বাড়িতে বড় বিপদ, ঠিক আছে? ওই নেশা পানি করছে, তা ওটা ঘুরে বেড়াচ্ছে, আমি খুঁজে তো আজকে তো পেলাম, এই রোডে যাওয়ার সময় দেখতে পেলাম এখানে ও বসে আছে। ওকে বলছি বাড়ি চ, ও আমার সঙ্গে দাদাগিরি করছে, ঠিক আছে?
আমি আর নেশা করবো না দাদা, আমি আর নেশা করবো না, আমি আর নেশা করবো না দাদা, আমি আর নেশা করবো না দাদা, আমি আর নেশা করবো না দাদা, আমি আর নেশা করবো না,
আরে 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 দাঁড়ান।
একদম মেরে ফেলবো, তুই আবার চিনিস?
আমি দাদা নেশা করবো না, আমি দাদা নেশা করবো না, দাদার কথা মতন
আরে আপনি থামেন, নেশা করবেন, নেশা করে আছেন কেন?
না না আমি আর নেশা আমার ভুল হয়ে গেছে দাদা, আমি আর নেশা করবো না।
এরকম ফের নেশা করবে না ইনি?
হ্যাঁ আসলে নেশা করে তো।
না নেশা করবো না দাদা, যা বলবে তাই চলবে, আমি দাদা দাদা কথা মতন চলবো। আপনাদের কথা দিচ্ছি, আমি আর নেশা করবো না, আমি আর নেশা করবো না।
চলেন, আমি চলেন। আরে নাকি মার, আরে হাঁটতে পারছে না, উল্টে পড়ে যাচ্ছে, চলেন।
আমাকে মারবেন না তো, আমাকে আমাকে মারবেন না তো, আমাকে মারবেন না তো।
আরে বাবা আপনি চলেন তো, বসেন, দাঁড়ান, ওখানে বসে দিও।
রোডে বসেন, আমাকে মারবেন না তো?
না মারবো না, ওঠো
আপনি এখানে, আপনার সাথে কথা বলি, আসেন, ওখানে বসে থাকেন।
অন্য বসে থাকেন।
এনার সমস্যাটা কি?
সমস্যা ভাই, ও নেশা পানি করবে, গরিব জীবনে খেটে তো আমাদের চলতে হবে নাকি।
হ্যাঁ
ও আমার ছোট ভাই, দেখুন ওর বয়সটা, ও আমার ছোট ভাইটা এখন বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ,
নেশা পানি করে করে আমরা সবসময় ঠিক ধরতে পারি না। কচি কচি দুটো বাচ্চা আছে, খুব গরিব, যতক্ষণ খাটি ততক্ষণ আমার খাওয়ায়। হ্যাঁ, এই টোটো চালিয়ে কোনো রকম নিজের সংসারটা চালাই।
টোটোটাও তো আপনার ভাঙা চোরা টোটো।
ভাঙাচোরা টোটো, আমি গরিব মানুষ কী করবো, অসহায় একজনের কাছ থেকে ভাঙাচোরা টোটো কিনে চালাচ্ছি গরিবের সংসার।
তা আপনার তো এত এরকম ভাই মারধর করা উচিত না, এখানে পাবলিক প্লেস, বাড়িতে নিয়ে গিয়ে একটু এরকম
বাড়িতে ও তো পাওয়া যায় না, এত নেশা পানি করে ফাঁকে বেরোয় বেরোয় না, বাল বাচ্চা দেখতে হবে, সেই ভয়ও যায় না তো বাড়িতে। দুটো কচি কচি বাচ্চা আমাকে দেখতে হয় জানেন, তাতে কত খরচা হবে না এখনকার জীবনে।
মানে কাজ কাম কিছু করে না তো।
কিচ্ছু করে না কাজ কাম।
ইয়ে ওনার নাম কি?
ওর নাম হচ্ছে বিকাশ।
কি অবস্থা, এরকম নেশা করে এইরকমভাবে।
হ্যাঁ, সবসময় এরকম নেশা পানি করে।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলি থেকে আমরা দু ভাই আছি, ঠিক আছে।
দুই ভাই।
হ্যাঁ, আমরা দু ভাই, আর মা বাবা আমাদের নেই, ঠিক আছে। আর কচি কচি ছেলেপুলে নিয়ে
মানে আপনি যখন ওকে মারছিলেন আপনিও মানে কান্না করছিলেন, মানে কেউ কি চায় ইচ্ছা করে ভাই ভাইয়ের
তো কি কেউ, আমি কি চাই আমার ভাইটাকে ধরে আমি মারি, দুঃখ লাগছে, কষ্ট হচ্ছে, বেদনা হচ্ছে, আমি কী করবো আমি? ওই যদি নেশা পানি করে এই অবস্থা চলে, আমার জীবন তো বরবাদ হয়ে যাবে, সংসার শেষ হয়ে যাবে, বাল বাচ্চা মরে যাবে।
মানে আপনারও নিজের সংসারটা চলছে না ঠিকঠাক, এরকম একটা ব্যাপার।
ঠিকঠাক চলছে না, ও সংসার নিয়ে আমার চলতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঝগড়া ঝামেলা করেন না, বাড়িতে যান। আর আচ্ছা দাঁড়ান, আসলে যা হয়েছে হয়েছে, বাড়িতে চলে যান। আর আমি মানে কি বলবো, মানে এদিকটা এদিকটা গিয়েছিলাম, এই আপনাদের এই কি পাড়া বলে না, এখানে একটা মানে বৃদ্ধ মহিলার কাছে গিয়েছিলাম। তো আমি যা পারি মানে গরিব অসহায় দেখলে যা পারি টুকটাক নিজে থেকে সাহায্য করি, যা পারি দুশো চারশো। তো আপনাকে কিছু টাকা দিলে নেবেন?
না বাবু, আমার কিছু লাগবে না, আমি গরিব মানুষ, খেটে ঠিক খাবো, আমার সংসার চলে যাবে, আমি চল।
দাঁড়ান দাঁড়ান, আপনিও তো গরিব মানুষ, সংসার চলছে না, ওনাকে একটু কি এখন মানে নেশা ছাড়ানোর দিক থেকে না মেডিসিন ফেডিসিন মানে সায়েন্স পদ্ধতিতে অনেক কিছুভাবে নেশা ছাড়ানো যায়, ঠিক আছে? এই ডাক্তার ভর্তি করেন, নেশা ছেড়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ওকে নিয়ে যাই, চেষ্টা করব। গরিব মানুষ তো বুঝতে পারছেন কি অবস্থা, দিন যাচ্ছে।
আচ্ছা দাঁড়ান না, আপনি দাঁড়ান, আমার পক্ষ থেকে আপনাকে আমি মানে আমার সামর্থ্য অনুযায়ী আটশো টাকা দিচ্ছি, এটা আপনি রাখেন। কারণ শোনেন, আমি যারা একদম অচল অসহায় চলতে পারে না তাদেরকে হেল্প করি, তো আপনিও সেরকম একটা তার ভিতরে পড়েন, তো এটা রাখেন।
না বাবু, আমি চলি আসি,
এই রাখেন না, আরে
লাগবে না।
রাখেন রাখেন, সমস্যা নেই, রাখেন রাখেন।
না রাখ
শোনেন, এখন সায়েন্স পদ্ধতিতে নেশা ছাড়ানোর অনেক কিছু মেডিসিন ফেডিসিন আছে, নেশা ছেড়ে যাবে। আপনি মারধর না করে ওনাকে বাড়িতে নিয়ে গিয়ে ভালো করে স্নান টান করিয়ে, ভালো জামা কাপড় ভালো জামা কাপড় পরিয়ে, ঠিক আছে?
হ্যাঁ বাবু, আমি নেশা ছেড়ে দেবো বাবু,
উনি এখন মানে ওনার জ্ঞানে নেই, অজ্ঞানে আছে,
বাবু আমি নেশা ছেড়ে দেবো, আর কোনোদিন করবো না বাবু নেশা।
ভালো জামা কাপড় পরিয়ে আর দেখেন ভালোভাবে যদি সমস্যা যদি হয়, শোনেন, পায়ের শেকল বেঁধে বাড়িতে রেখে দিবেন।
না বাবু আর নেশা করবো না, আমি কথা দিচ্ছি বাবু, আর নেশা করবো না বাবু, আর নেশা করবো না
বাবু তো কথা ঠিক মতো রাখা যাচ্ছে না তো, এটাই তো প্রবলেম হচ্ছে।
আচ্ছা আসেন, ভালো থাকেন।
আমি বাবু, আর নেশা আমি কোনোদিন করবো না বাবু।
হ্যাঁ।